মেম্বার সলেমান ফকিরের উদ্যোগে আজ বুধবার বিকালে যাত্রাপালার আয়োজন করা হয়। তবে ওই আয়োজনকে ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি ও সচেতন মহলের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এই আয়োজনের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। এর ফলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি অবনতির আশঙ্কায় উপজেলার আলেম ওলামা ও স্থানীয় বিশিষ্ট জনেরা দ্রুত যাত্রাপালা বন্ধের দাবি জানান। বিষয়টি জানাজানি হলে উপজেলা প্রশাসন তাৎক্ষণিক পদক্ষেপ নেয়। সন্ধ্যার পর নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন ও সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ যাত্রাপালার আয়োজন সম্পর্কে জানতে চাইলে ইউপি সদস্য সলেমান ফকির বলেন, স্থানীয়দের অনুরোধে আমি একটি গানের আয়োজন করেছিলাম মাত্র। এখানে আমি কোনো দোষের কিছু দেখছি না। হুজুররা গানের অনুষ্ঠানটিকে যাত্রাপালা হিসেবে প্রচার করেছেন। এ বিষয়ে নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন বলেন, প্রশাসনের অনুমতি ছাড়াই যাত্রাপালার আয়োজন করা হয়েছিল, যা আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য ঝুঁকিপূর্ণ ছিল। এই ধরনের আয়োজন ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে এবং সংঘর্ষের আশঙ্কা তৈরি করেছিল। জেলা প্রশাসকের নির্দেশে অনুষ্ঠানটি অবশেষে বন্ধ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। আপনারা জানেন, আমরা উপজেলা প্রশাসন এই নগরকান্দার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সার্বক্ষণিকভাবে কাজ করছি। প্রশাসনের থেকে কোনো প্রকার প্রোগ্রাম করতে হলে, যাত্রা, গান বা মেলা করতে হলে জেলা প্রশাসন থেকে অনুমতি নিতে হয়। যেহেতু এখানে এই প্রোগ্রাম করবে, তাদের কোনো অনুমতি নাই। অনুমতি ব্যতি রেখে এরকম পাবলিক গ্যাদারিং করার কোনো সুযোগ নাই। আমরা সেই এই বিষয়টা আমলে নিয়ে মানুষগুলো আমাদের সাথে সহযোগিতা করেছে। যে কোনো এবং যে কোনো প্রকার বিশৃঙ্খলা ব্যতীত আমরা এই সমস্যার সমাধান করতে সফল হয়েছি। এই রসুলপুর এর আশেপাশের মানুষগুলোর কাছে আমার কৃতজ্ঞতা স্বীকার করি। আমাদের প্রশাসনের প্রতি, আইনের প্রতি তারা যে শ্রদ্ধাশীল।